ভূমি সেবা অ্যাপ মোবাইল থেকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ভূমি সেবা অ্যাপটি ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে ভূমি সেবা অ্যাপটি ইনস্টল করার পর জাস্ট আপনি ওপেন করে দিবেন। সো ভূমি সেবা অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেসে আসার পর দেখতে পাবেন আপনি ভূমি সেবা অ্যাপ থেকে যেগুলো সার্ভিস পাবেন। প্রথমে দেখেন এখান থেকে মিউটেশন করতে পারবেন, ভূমি উন্নয়ন কর এটাও আপনি করতে পারবেন, খতিয়ান নাম্বার, পর্চা নাম্বার, ম্যাপ এটা দেখতে পারবেন, ভূমি অধিগ্রহণ করতে পারবেন, লিজ ব্যবস্থাপনা করতে পারবেন, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা করতে পারবেন। দেন আপনি এখান থেকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য উপর দিকে টিরোড একটা আইকন দেখতে পারবেন, এই টিরোড আইকনে ক্লিক করে দিবেন। সো টিরোড আইকনে ক্লিক করার পর নিচ দিকে লগ ইন অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। সো লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এরকম পেজ নিচ দিকে দেখেন রেজিস্ট্রেশন করুন এই একটি অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে আপনি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ইমেল অ্যাড্রেস থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। দেন এখান থেকে প্রথমে আপনার নাম দিতে হবে, আপনি জাস্ট আপনার নামটি ইংরেজিতে দিয়ে দিবেন। নাম দেওয়ার পর এখান থেকে মোবাইল নাম্বার দিতে হবে। সো মোবাইল নাম্বার দেওয়ার জন্য আপনি জাস্ট জিরো বাদে এখান থেকে বাকি সব নাম্বার উঠিয়ে দেবেন, জিরো এখানে দেওয়া আছে। দেন তারপর আপনি একটি ক্যাপচার দেখতে পাবেন, এই ক্যাপচারটি নিচে খালি বক্সে লিখে দিবেন। দেন তারপর আপনি এখান থেকে প্রেরণ করুন এই অপশনে ক্লিক করে দিবেন। সো প্রেরণ করুন এই অপশনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। দেন তারপর এখান থেকে যাচাই করুন এই অপশনে ক্লিক করে দিবেন। সো যাচাই করুন এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পাসওয়ার্ড সেট করতে বলবে, আপনি একটি আট সংখ্যার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। সো পাসওয়ার্ড দেওয়ার নিয়ম আপনি দেখতে পারবেন। পাসওয়ার্ড সর্বনিম্ন আট ডিজিটের হতে হবে, পাসওয়ার্ডে অত্যন্ত একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, পাসওয়ার্ডে অত্যন্ত একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, পাসওয়ার্ডে অত্যন্ত একটি সংখ্যা থাকতে হবে, পাসওয়ার্ডে অত্যন্ত একটি বিশেষ অক্ষর থাকতে হবে। আপনি জাস্ট এখান থেকে আট সংখ্যার বা আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আপনি নিচেও একই পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি যেভাবে পাসওয়ার্ড দিচ্ছি আপনি জাস্ট একই রকমভাবে আপনার মন মতো একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ড সেট করার পর আপনি নিচ দিকে প্রেরণ করুন এই অপশনে আবার ক্লিক করে দিবেন। সো প্রেরণ করুন এই অপশন ক্লিক করা দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। দেন আপনি মোবাইল নাম্বার থেকে আবার লগ ইন করে নেবেন। দেন আপনি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপর আপনি এখান থেকে আবার লগ ইন করে নেবেন। তারপর আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। প্রথমে মোবাইল নাম্বার, দেন তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন।
তারপর নিচ দিকে একটি ক্যাপচার দেখতে পাবেন, এই ক্যাপচারটি আপনি এই ঘরে লিখে দিবেন। দেন তারপর আপনি এখান থেকে লগইন অপশনে ক্লিক করে দিবেন। সো লগইন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটি পেজ। আপনি জাস্ট এই পেজ থেকে একটু ব্যাকে চলে আসবেন। এভাবে আপনারা খুব সহজেই ভূমি সেবা অ্যাপ রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার প্রোফাইল চেক করে নিতে পারবেন। দেখেন এখান থেকে আমার প্রোফাইল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি প্রোফাইলে পরিবর্তন করতে পারবো এবং প্রোফাইল কিন্তু যাচাই করতে পারবো। সো এইভাবে আপনারা খুব সহজেই ভূমি সেবা অ্যাপ রেজিস্ট্রেশন করতে পারবেন।